কক্সবাজার সৌন্দর্যের দিক দিয়ে যতগুলো রিসোর্ট আছে তার মধ্যে সব থেকে এগিয়ে যেটি আছে তার নাম sea pearl resort and spa. এই রিসোর্টটির আগের নাম ছিল রয়্যাল টিউলিপ। তো এই রিসোর্টে আপনারা কিভাবে আসবেন অ্যান্ড কক্সবাজার মূল শহর থেকে এটা কত দূরে অ্যান্ড এই রিসোর্টটি দেখতে কেমন, এখানকার রুমগুলো কেমন, তা সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Cox's Bazar মূল শহর থেকে সি পার্লে আসতে সময় লাগে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আর এই রিসোর্টের লোকেশন হলো ইনানি বিচ। এখানে চেকিং টাইম ছিল দুপুর দুইটা আর চেক আউট টাইম ছিল সকাল এগারোটা। যেহেতু আমরা অনেক আগে চলে আসি তাই আমরা আশেপাশটা ঘুরে দেখছিলাম। পূর্বে রয়্যাল টিউলিপ নামে পরিচিত বর্তমান সি পার্ল রিসোর্টটি পনেরো বিঘা জায়গা জুড়ে তৈরি করা হয়েছে। এই রিসোর্টটিতে মোট চারশো তিরানব্বইটি রুম রয়েছে। এটা হচ্ছে এখানকার সুইমিং পুল এরিয়া। বেশ বিশাল জায়গা জুড়ে রয়েছে তাদের সুইমিং পুল। এরপর আমরা একটু সামনের দিকে হাঁটতে থাকি। চারপাশে এত গাছপালার মাঝে হাঁটতেও অনেক ভালো লাগছিল। আর এখানে ছিল আরেকটি রেস্টুরেন্ট, যারা এখানে ফিশ বা অন্য কিছু গ্রিল করে খেতে চান তাদের জন্য। কিন্তু দুপুর টাইম ছিল, এই জন্য হয়তো এটা অফ ছিল। এই রিসোর্টটি পুরাটা সোনালি আর সাদা রঙের করা, এই জন্য সূর্যের আলো পড়ায় অনেক সুন্দর লাগছিল দেখতে। আর এখানে এই বসার জায়গাগুলো অনেক সুন্দর করে ডেকোরেট করেছেন তারা। এখানে সুইমিং পুলের মাঝে জুস বা অন্য কিছু খাওয়ার ব্যবস্থাও আছে। আর একটু সামনে এগিয়ে আসতে আমরা এখানে দেখতে পেলাম এখানে আপ্যায়ন নামে অনেক সুন্দর একটা রেস্টুরেন্টের মতো আছে। এই রেস্টুরেন্টের ভেতরটা দেখতে সত্যি অনেক বেশি সুন্দর, কিন্তু ভেতরে যাওয়ার পর এখানেও দেখি কেউ ছিল না। হয়তো এটা শুধু সন্ধ্যার সময় ওপেন হয়, কারণ এখানে প্রত্যেকটা টেবিলে দেখছিলাম বারবিকিউ স্ট্যান্ড। কিন্তু সত্যি জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আর এইদিকে ছিল সি পার্লের ওয়াটার পার্ক। এরপর আমরা আবার হাঁটতে হাঁটতে রিসোর্টের দিকে চলে আসি। এখানে আরেকটি উপরে সুইমিং পুল আসতে, কিন্তু এটা আপনারা শুধু দেখতেই পারবেন, এখানে নামতে পারবেন না। এখান থেকে সুইমিং পুলটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এরপর আমরা ভেতরে চলে আসি। এখন আমরা কার্ড নিব, দেন আমাদের রুমে চলে যাব। এরপর আমরা আমাদের রুমে চলে আসি। রুমে ঢুকতে বাম পাশে ছিল কিচেন। এখানে ছিল ছোট্ট একটা ফ্রিজ। তো আমি ফ্রিজটা খুলে দেখছিলাম আর কি ফ্রিজটা কেমন ছিল। এখানে ছিল পানি, গ্রিন টি, কফি সব কিছুই ছিল এখানে। আর এখানে একটা পানি গরম করার জন্য ইলেকট্রনিক কেটলিও ছিল। এখানে ছিল একটা ওভেন অ্যান্ড সাথে একটা ইন্ডাকশানও ছিল এখানে। মানে একটা রান্নাঘরে যা যা থাকা দরকার মোটামুটি সব কিছুই ছিল এখানে। এখানে একটা বেসিংও ছিল। এখানে ছিল বসার জন্য সোফা, টেবিল আর এখানে একটা ওয়াশরুমও ছিল। আর এই ওয়াশরুমে মোটামুটি সব কিছুই ছিল, টাওয়াল থেকে শুরু করে সব কিছুই ছিল এখানে। এরপর আমি চলে যাই বারান্দায়। আমাদের রুম থেকে বারান্দার ভিউ মোটামুটি সুন্দরই ছিল। আর এখান থেকে সি পার্লের ওয়াটার পার্কটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছিল। যদিও আমাদের রুম থেকে সি ভিউ ছিল না, কিন্তু এখানে তো নিচে একটা সুইমিং পুল ছিল, আর এই পুলটা ছিল শুধু মেয়েদের জন্য। এবার চলুন দেখে আসি আমাদের বেডরুম কেমন ছিল। আমাদের বেডরুমে ঢুকতেই ফার্স্টে এখানে ছিল একটা টিভি, এরপর ছিল এখানে অনেক সুন্দর একটা বেড, অ্যান্ড আমাদের বেডের দুই পাশে ছিল দুইটা ল্যাম্প, অ্যান্ড এখানে ছিল একটা টেবিল, অ্যান্ড টেবিলের উপরে ছিল মিরর। আর এইটা ছিল আমাদের রুম থেকে জানালা দিয়ে ভিউ। এটা ছিল আলমারি, আর এই আলমারির মধ্যে ছিল একটা আয়রন, একটা লকার, আর ছিল একটা আয়রন স্ট্যান্ড। এটি ছিল তাদের আরেকটি ওয়াশরুম, মানে বেডরুমের সাথে এই ওয়াশরুমটি ছিল। এখানে ছিল সি পার্লের dental kit, shower cap, vanity bag, sanitary bag আর একটা লোশন ছিল। এখানে ছিল একটা সোপ, এখানে ছিল একটা হেয়ার ড্রায়ার, আর এখানে ছিল একটা মিরর। এই মিররটা অনেক ইউজফুল ছিল। ওয়াশরুমে যা যা থাকা দরকার সব কিছুই ছিল এখানে। এরপর আমরা ফ্রেশ হয়ে যাই অ্যান্ড আমরা খেতে নিচে চলে আসি। অ্যান্ড যেতে যেতে আমরা দেখতে পাই এখানে একটা বারও আসতে, কিন্তু এটা ক্লোজ ছিল। এখানে খাবার খেতে আমরা বাফেটেই চলে এসেছিলাম। এখানে ছিল সালাদ, এরপর ছিল এখানে পোলাও, আরও এখানে অনেক কিছু আইটেম ছিল। এখানে অনেক ক্রাউড ছিল, that's why আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। এখানে ডাল ছিল,
দেন এখানে ছিল লইটকা শুটকি, গরুর মাংস, খাসির মাংস, আর ডেজার্ট আইটেমে ছিল পুডিং, পায়েস, দই, মিষ্টি। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা উপরে চলে আসি অ্যান্ড আমরা আমাদের রুমে চলে যাই। তো গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।